তো নমস্কার বন্ধুরা, আমি সৈকত, এসে গেছি আবারও এক নতুন ভিডিও নিয়ে। দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যেতে যেতে হঠাৎই আমার মাথায় আসে, আরে আমাদেরও তো সেতু আছে, খুকুরদহ ব্রিজ। চলো তাহলে আজ দেখে নেই খুকুরদহের ব্রিজ তথা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের বর্ডার দুর্বাচটি নদীর ব্রিজ সম্পর্কে জেনে নেব আমরা। এই ব্রিজটি ঘাটাল এবং পাঁশকুড়ার মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন করে, যা স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়ীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমানে ব্রিজটি এক বিপজ্জনক অবস্থায় রয়েছে, তাই তো পশ্চিমবঙ্গ সরকার এই ব্রিজের নিরাপত্তা বৃদ্ধির জন্য ক্রাশ ব্যারিয়ার নির্মাণের টেন্ডার আহ্বান করেছেন, যা সেতুর নিরাপত্তা নিশ্চিত করতে দারুণ সহায়ক হয়ে উঠবে। বর্তমানে আপনাদের সাথে শেয়ার করছি ব্রিজের নির্মাণ কার্য এবং কী পদ্ধতিতে নদীর জলকে আটকে ব্রিজ তৈরির কাজ চলছে, তা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাথে থাকবেন আপকামিং এই ধরনের নতুন ভিডিও দেখার জন্য। নমস্কার।
Like and subscribe.